নমস্কার ছোট্ট বন্ধুরা, আজ আমরা এক নতুন রূপকথার জগতে পা রাখব। আরাম করে বসো, মন খুলে কল্পনা করো, কারণ আমাদের রোমাঞ্চকর যাত্রা এখনই শুরু হচ্ছে।
একটি দূরবর্তী গ্রামে বিশাল পর্বত আর বিস্তীর্ণ ফুলের মাঠের মাঝে একটি প্রাচীন কিংবদন্তি ছিল যা শক্তির তিনটি তাবিজ নিয়ে কথা বলত। বলা হতো, এই তাবিজগুলোর মধ্যে এতটাই জাদু আছে যে যাদের কাছে এগুলো থাকবে তারা অসাধারণ ক্ষমতা পাবে, কিন্তু তাবিজগুলো খুঁজে পেতে হলে সাহসী আর জ্ঞানী হতে হবে। সেই গ্রামেই থাকত এক তরুণ, নাম ছিল লুকাস। সে ছিল সাহসী, কৌতূহলে ভরা আর দয়ালু হৃদয়ের, কিন্তু সব সময় অস্থির অনুভব করত, যেন তার জন্য কোনো মহৎ কিছু অপেক্ষা করছে। তাবিজগুলোর গল্প সবসময়ই তাকে মুগ্ধ করত, আর সে বিশ্বাস করত এই কিংবদন্তি শুধু গল্প নয়, বরং তার জন্য অপেক্ষা করা এক বিশেষ মিশন। এক বিকেলে যখন লুকাস জঙ্গলে হাঁটছিল, সে এক বিশাল গাছের শিকড়ের মাঝে লুকানো একটি পুরনো চিঠি খুঁজে পেল। চিঠিটি সময়ের সাথে হলুদ হয়ে যাওয়া, রহস্যময় চিহ্ন আর আঁকায় ভরা ছিল, যা দেখাচ্ছিল কোথায় তাবিজগুলো লুকানো থাকতে পারে। চিঠির উপরে লেখা ছিল, শুধুমাত্র সত্যিকারের নায়কই ভাগ্য বদলানোর শক্তি খুঁজে পাবে। লুকাস অনুভব করল এটাই সেই মুহূর্ত যার জন্য সে অপেক্ষা করছিল। একটু দ্বিধা না করে সে সিদ্ধান্ত নিল যে সে শক্তির তিনটি তাবিজের খোঁজে বেরিয়ে পড়বে। পথে সে এক জ্ঞানী পেঁচা পেল, যার নাম ওরিয়ন, যিনি জাদু আর রহস্য সম্পর্কে তার জ্ঞানের জন্য বিখ্যাত ছিলেন। লুকাস গম্ভীর আর শান্ত কণ্ঠে বলল, ওরিয়ন, তিনটি তাবিজ বড় চ্যালেঞ্জের জায়গায় ছড়িয়ে আছে। জ্ঞান তাবিজটি আছে মেঘের পাহাড়ের চূড়ায়, শক্তির তাবিজটি আছে প্রতিধ্বনির গুহার গভীরে, আর সাহসের তাবিজটি চিরন্তন আগুনের দ্বীপে রয়েছে। প্রতিটি তাবিজ খুঁজে পেতে তোমাকে শুধু সাহসী হলেই চলবে না, তোমাকে হতে হবে জ্ঞানী, শক্তিশালী আর সত্যবাদী। এই কথাগুলো শোনার পর লুকাস তার যাত্রা শুরু করল। তার প্রথম গন্তব্য ছিল মেঘের পাহাড়। তীব্র বাতাস আর ঘন মেঘে উপরে ওঠা খুব কঠিন ছিল, কিন্তু লুকাস দমে যায়নি। সে তার বুদ্ধি ব্যবহার করে নিরাপদ পথ খুঁজে নিল, প্রাচীন রক্ষকদের রেখে যাওয়া ধাঁধাগুলো সমাধান করল। পাহাড়ের চূড়ায় সে জ্ঞান তাবিজটি খুঁজে পেল, একটি উজ্জ্বল সোনালি স্ফটিক যা কোমল আলোয় ঝলমল করছিল।
প্রথম তাবিজটি হাতে নিয়ে লুকাস নেমে এল এবং এগিয়ে গেল প্রতিধ্বনির গুহার দিকে। গুহাটি ছিল অন্ধকার আর রহস্যময় শব্দে ভরা, যেগুলো চারদিক থেকে আসছে বলে মনে হচ্ছিল। লুকাসকে নিজের অনিশ্চয়তার মুখোমুখি হতে হল এবং সেই অন্ধকার প্রাণীগুলোর সঙ্গে লড়তে হল যারা তাবিজটি পাহারা দিচ্ছিল। সে তার ইচ্ছাশক্তি ব্যবহার করল এবং প্রতিটি বাধা অতিক্রম করল। গুহার শেষে সে খুঁজে পেল শক্তির তাবিজ, একটি গা নীল পাথর যা এক ধরনের শক্তিশালী শক্তি ছড়াচ্ছিল, যেন সেটা তারাগুলোর বিশুদ্ধ শক্তি দিয়ে তৈরি। দুইটি তাবিজ নিয়ে লুকাস এগিয়ে গেল চিরন্তন আগুনের দ্বীপের দিকে, যেটি সক্রিয় আগ্নেয়গিরি আর উত্তাল সমুদ্র দিয়ে ঘেরা। তাকে আগুনের সেতু পার হতে হল এবং গরম পানিতে সাঁতার কাটতে হল, চরম সব চ্যালেঞ্জের মুখোমুখি হতে হল। কিন্তু লুকাস কখনোই নিজের ওপর বিশ্বাস হারায়নি। দ্বীপে সে খুঁজে পেল সাহসের তাবিজ, একটি সোনালি মেডেলিয়ন যার কেন্দ্রে একটি শিখা ছিল, আর সেটা ছোঁয়া মাত্রই তীব্রভাবে জ্বলে উঠল। তিনটি তাবিজ নিজের দখলে নিয়ে লুকাস নিজের ভেতরে এক বিশাল শক্তি অনুভব করল। সে জানত এখন তার কাছে গ্রাম আর আশেপাশের মানুষের ভাগ্য বদলে দেওয়ার ক্ষমতা আছে। কিন্তু গ্রামে ফিরে এসে লুকাস বুঝতে পারল যে আসল শক্তি তাবিজগুলোতে নয়, বরং সে কিভাবে তার নতুন ক্ষমতাগুলো ব্যবহার করে অন্যদের সাহায্য করে সেটাতেই। জ্ঞান তাবিজ ব্যবহার করে লুকাস প্রবীণদের এমন সব পুরনো সমস্যা সমাধান করতে সাহায্য করল যেগুলো কেউই মেটাতে পারেনি। শক্তির তাবিজ দিয়ে সে ঝড়ে ধ্বংস হয়ে যাওয়া সেতু আর ঘরবাড়ি পুনর্নির্মাণে সাহায্য করল। আর সাহসের তাবিজ দিয়ে সে গ্রামের শিশুদের তাদের স্বপ্ন অনুসরণ করতে উৎসাহিত করল, দেখিয়ে দিল যে চ্যালেঞ্জ যত কঠিনই হোক না কেন, চেষ্টা করাটা সবসময় মূল্যবান। এভাবেই লুকাস তার গ্রামের নায়ক হয়ে উঠল, শুধু তিনটি শক্তির তাবিজ থাকার জন্য নয়, বরং তার জ্ঞান, শক্তি আর সাহস দিয়ে ভালো কাজ করার জন্য।
গল্পটা কেমন লাগল? তাহলে লাইক করো, মন্তব্য করো আর বন্ধুদের সঙ্গে শেয়ার করো। সামনে আরও দুর্দান্ত গল্প তোমার জন্য অপেক্ষা করছে, এখনই ক্লিক করে দেখে নাও।